আব্দুর রাজ্জাক, নাম শুনছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন এবং নাম করা প্রফেসর। ওনার নামে আমাদের শাখা আছে নবাবগঞ্জে, ওনার বাড়ি যেখানে, সেই শাখার নাম হলো জ্ঞানতাপস আব্দুর রাজ্জাক শাখা। জ্ঞানতাপস আব্দুর রাজ্জাক ঢাকা বলা হয় ঢাকা ইউনিভার্সিটিতে যার সেরা প্রফেসর ছিলেন। ওই প্রথম দিকে ছিলেন, যেমন খুব নাম করা প্রফেসর ছিলেন প্রথম দিকে স্যার এ.এফ রহমান, প্রথম বাঙালি ভাইস চ্যান্সেলর, তার নামে কিন্তু আমাদের শাখা আছে। তারপরে ভাইস চ্যান্সেলর ছিলেন ঐতিহাসিক আর.সি. মজুমদার, রমেশচন্দ্র মজুমদার, এবং সত্যেন এই বোস, যার নামে বোস প্রফেসর, যার নামে বোসন কণা, হিগস বোসন, এখন যার নামে একটা পার্টিকেলস তৈরি তার নামে করা হয়েছে ওয়ার্ল্ডে, বোসন, সত্যেন বোস কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন। এই মানের প্রফেসর ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব কম ছিলেন। এবং পরবর্তীতে হ্যারল্ড লাস্কির ছাত্র জ্ঞানতাপস আব্দুর রাজ্জাক, উনি হ্যারল্ড লাস্কি মানে ওয়ার্ল্ড ফেমাস পলিটিক্যাল ইকোনমিস্ট, ওনার অধীনে পিএইচডি করতেন। যখন লাস্কি মারা গেল, উনি পিএইচডি যেটুকু অসমাপ্ত কাজ নিয়ে চলে আসলেন, ডিগ্রি নিয়ে আস নাই। যে লাস্কি মারা গেছে, আমি কার কাছে পিএইচডি দেবো? আব্দুর রাজ্জাক সব কথা বলতেন একটা, সেটা হলো যে কোনো এলাকায় যদি নতুন যাও, গিয়া সেই এলাকায় কাঁচা বাজার যাওয়া, তাইলে ওই এলাকার লোকজন কি খায়, আচরণ কি, এ সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে। যে ওরা সন্ধ্যার সময় খায়, দুপুরবেলা খায় না কি খায়, কাঁচা বাজার শুটকি খায়। এবং আরেকটা হলো ওই এলাকায় বইয়ের দোকানে যাওয়া, বইয়ের দোকান যে বুঝবা এরা কি পড়ে এবং কি পড়ে, কি খায়, এবং যেখানে আড্ডা দেয়। দেখুন আমার ক্লাব ট্লাব তো এখন গ্রামে তো আড্ডা দেয় মুদির দোকান টোকান, ওই সামনে চায়ের দোকান, সেইখানে বসলে মোটামুটি ওই এলাকা সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে। যে সেখানে যে কিছু সময় কথা না বলে নীরব দর্শক কয়েকটা দোকানে ঘুরলেই ওই এলাকায় আলোচনার বিষয়বস্তু কী, কাজ করে কিনা, ফাঁকিবাজি কিনা, কে কে ফাঁকিবাজ, এই সম্পর্কে মোটামুটি এটা ক্লিয়ার পিকচার পাওয়া যাবে। একটা হলো চায়ের দোকান, আরেকটা হলো কাঁচা বাজার, আরেকটা হলো বইয়ের দোকান। কাজেই এক একটা এলাকার কিন্তু প্রকৃতির সাথে বেস করে সেই এলাকার মানুষের জীবন জীবিকা তৈরি হয়, এবং এইটা আপনাকে রিড করতে হবে। কারণ রিড করতে হবে এই কারণে, আপনার জানতে হবে এই কারণে, কারণ আপনি ওই এলাকার নিয়ে আপনি ওই এলাকার RM হিসেবে ওই এলাকার নেতৃত্ব দিচ্ছেন। A leader must be a reader. আপনি লিডার হবেন, আপনি জানবেন না, পড়াশোনা করবেন না, জানবেন না এলাকার মানুষ সম্পর্কে, তাহলে লিডার হতে পারবেন না। Leader must be a reader. কাজেই সেইটা ওই এলাকায় সেটা ওই করবেন যে, যেমন সুন্দরবন এলাকার লাইভলিহুড হলো সুন্দরবনের জীবিকা। প্রতি বছর বাঘে মানুষ নেয়, এরপর প্রতি বছর কিন্তু মৌ কাটতে যায়, মাছ ধরতে যায়, কারণ জীবিকাই এইটা।
আবার কাজেই এক এক এলাকার জীবিকা এবং এই যে এক এক প্রকৃতিও ওইটা এক এক এলাকার এরকম ইকোসিস্টেম এক, এবং ইকোসিস্টেমের পরে বেস করা। ইকোসিস্টেমটা কি? ইকোসিস্টেমটা হলো ওই এলাকার প্রাণ এবং অপ্রাণ। মানে প্রাণ মানে কি? যত মানুষ, পশু, প্রাণী যা যা আছে এইগুলা সব প্রাণ। আর অপ্রাণ কি? মাটি, তারপরে পাথর, এগুলো সব অপ্রাণ। গাছ কিন্তু প্রাণ, অপ্রাণ না। গাছ, পাতা, লতা পাতা, ছোটো ছোটো কীট পতঙ্গ, এগুলো সব প্রাণ। আর মাটি, পাহাড়, এই পানি, এগুলো হলো অপ্রাণ, যার প্রাণ নাই। এই প্রাণ আর অপ্রাণ মিলে যে একটা অবস্থা তৈরি হয়, সেই অবস্থা হল ইকোসিস্টেম। এবং সেইটার পরে ওই এলাকার মানুষের জীবন এবং জীবিকা নির্ভর করে, জীবন এবং যে নির্ভর করে, যে সেই এলাকার নির্ভর করে। এবং সেটা হলো যেমন এই সুন্দরবন অঞ্চলে বা এই যে বলে পদ্মার ইলিশ খুব টেস্টি, খুব বলে না, পদ্মা এখন খুব ইলিশ পাওয়া যায় না। কিন্তু আবার বরিশালের লোকজনকে জিজ্ঞাসা করবেন, বলবেন বরিশালের ইলিশ টেস্টি। আমার বাড়ি ডরে বলেশ্বর নদীর পাড়ে, এখন পাওয়া যায় না, ছোটো হয়ে গেছে বলেশ্বর। বলেশ্বরের ইলিশ যদি মাছ ভাজতো এক গ্রামের এক কর্ণা দিয়ে আরেকবারই দিতে পাওয়া যেত। তেঁতুলের ইলিশ, কারখানা নদীর ইলিশ, পটুয়াখালী অঞ্চলে যারা, কারণ কি তা হলো যে ঘোলা পানির ইলিশ প্র্যাকটিক্যালি হলো যে যাতে ওইটা জানে, ঘোলা পানির ইলিশ টেস্টি বেশি। কারণ ঘোলা পানিতে ইলিশ কী খায়? ফাইটোপ্লাঙ্কটন। ফাইটোপ্লাঙ্কটন কি? ছোট্ট ছোট্ট ক্ষুদ্র উদ্ভিদ কণা। যে উদ্ভিদ কণা তৈরি হয়, উদ্ভিদ কণা তৈরি হয় যে ইসের পরে, যে তার বেজের পরে যে কি খায় সে, যে উদ্ভিদ কণা যদি ওই যে সিল্ট মানে ওই যে পলি, কাজে পলি থাকলেই ঘোলা পানি, পলি আসে বলে ঘোলা পানি। কাজে এই ঘোলা পানিতে যে ফাইটোপ্লাঙ্কটন গ্রো করে আর মিষ্টি পরিষ্কার পানিতে ফাইটোপ্লাঙ্কটন করে এক না, লবণ পানিতে যে ফাইটোপ্লাঙ্কটন গ্রো করে এক না, লবণ পানিতে যে ক্ষুদ্র উদ্ভিদ গ্রো করে মিষ্টি আর ঘোলা পানিতে যে ক্ষুদ্র উদ্ভিদ গ্রো করে আর লবণ পানিতে যে ক্ষুদ্র উদ্ভিদ গ্রো করে এক না। এই জন্য ওই ইসে অঞ্চলে, সাতক্ষীরা অঞ্চলে নদীতে যে ইলিশ পাওয়া যায় খাওয়া যায় না, টেস্ট নো, কোনো ইলিশ মিলিশ মনে হয় না। কারণ ওই লবণ পানিতে যে ফাইটোপ্লাঙ্কটন করে ওইগুলো যে ইলিশ খায় সে টেস্টি হয় না, চেহারাও ভালো হয় না, লম্বা লম্বা হয়। কাজেই এই তার মানে ওই এলাকার প্রকৃতির পরে নির্ভর করে কিন্তু সেই এলাকার সব কিছু তৈরি হয়, সব কিছু তৈরি হয়, জীবিকা তৈরি হয়, ওই মানে সব কিছু। এখন সেই জন্য আমার কাজে আপনার সেই প্রকৃতি যে এলাকায় কাজ করছে সেই এলাকার প্রকৃতি কেমন এটা আপনাকে জানতে হবে। আপনি জান এটা, কারণ আমাদের একটা হলো যে তারপরে রিস্কগুলো কী, আমাদের রিস্কগুলো কী সেটাও আপনার জানা দরকার। যে আমাদের এক যে কৃষি ফসল উঠতেছে প্রচণ্ড, তো এখন হলো আমরা কিন্তু এখন চেষ্টা করতেছি, আমরা ওই প্রমোট করব যে বাড়ি বাড়ি করা, কম্পোস্ট সার তৈরি করা। এই বাড়ি বাড়ি কম্পোস্ট সার তৈরি করার, ভার্মি কম্পোস্ট হোক অথবা ওই যে এই দিয়া ওই যে ওই একটা বলে একটা ফাঙ্গাস দিয়ে তৈরি করে। তো কাজেই এই জৈব সবটাই জৈব, এই জৈব, কারণ আমাদের মাটিতে জৈব সারের পরিমাণ থাকা উচিত 5%, মিনিমাম 2%। আমাদের 2% সব এলাকায় 2%-এর সব কম, কোনো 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 গেলে 1%ও কম, আধা পার্সেন্ট। এইটা যদি কন্টিনিউ করে কদিন পরে সার দিলেও ফসল হবে না। কাজেই আমাদের এখন আমরা অ্যাগ্রো বিজনেসে গেছি, uddipan সিড মাঠে গেছি। আমরা সিডে যাচ্ছি এই কারণে যে ভালো সিড কম, এই এমন কোনো গ্রামে বাড়ি নাই যে বাড়িতে সিড লাগে না। কাজেই এখন যদি মনে করেন উদ্দীপনের এটা সিডটা এই uddipan অ্যাগ্রোর কাজ আমার না, ওটা একটু আপনার কাজ। কারণ আপনার কাজ যদি দেখে যে একবার যদি দেখে যে এই সিডটা ভালো, তখন uddipan কর্মীরে খুঁজবে। আপনি যে আপনার খোঁজার দরকার নেই, আপনার কর্মীরে খুঁজবে যে ভাই এই ঝিঙের বীজ আছে কিনা তোমার। কাজেই একটা হলো, কাজেই আমরা এই জন্য অ্যাগ্রোতে যাচ্ছি, আমরা কম্পোস্টে যাচ্ছি, কারণ ভবিষ্যতে ফসল ফলবে না যদি কম্পোস্ট না হয়। বাড়ি বাড়ি কম্পোস্ট করার প্রচুর সুবিধা, কারণ আমাদের অর্গানিক ম্যাটার যে ফেলে দেই এটা এত বেশি, এইটা আমাদের অর্গানিক ম্যাটার বেশি, কাজেই এই জন্য আমাদের এটা করতে হবে, মানে আমাদের কম্পোস্ট তৈরি করতে হবে। আমরা হেলথ প্রোগ্রামে গেছি। কেন হেলথ প্রোগ্রামে গেছি? যে মানুষের ডায়াবেটিস, এমন কোনো ক্যাম্প দেখছেন যে ক্যাম্পে ই নাই, ডায়াবেটিসের মানে ই নাই, সুগার লেভেল নাই বা প্রেশার লেভেল নাই, এমন কোনো ক্যাম্প পাওয়া গেছে? পাওয়া যাবে না। এমন কোনো ক্যাম্প পাওয়া যাবে না যে সুগার লেভেল নাই বা ডায়াবেটিস নাই। এবং ডায়াবেটিস বা প্রেশার যদি আনকন্ট্রোল থাকে, কিছুদিন পরে কিডনি নষ্ট হয়, এবং কিডনি 80 থেকে 90%-এর ড্যামেজের আগে টের পাওয়া যায় না নষ্ট হয়েছে। যখন টের পাওয়া যায় তখন আর কিছু করার থাকে না, এটা সোজা ডায়ালিসিস। এবং ফ্যামিলিতে একটা ক্যান্সার পেশেন্ট থাকা বা একটা ডায়ালিসিসের পেশেন্ট থাকা, এর মতো দুর্ভোগ, এর মতো কষ্ট যেন পৃথিবীতে কারো না হয়। অথচ বাংলাদেশে প্রায় 3 কোটি রুগী, 1 কোটি রুগী সলিড কিডনি রুগী, আর 2 কোটি আছে প্রসেসে, 2 কোটি প্রসেসে আছে। কাজেই এই যার যার অন্তত ই আছে, এই প্রেশার পাওয়া যাবে, খোঁজ রাখবেন স্বাস্থ্য অফার মাধ্যমে বা স্যাকমোর মাধ্যমে যে প্রেশার বেশি আছে কার, ওই এলাকায় গেলে ওই লোকটা ডাকিয়া যদি জিজ্ঞাসা করেন ওষুধ খাওয়া ধরছেন কিনা, ডাক্তারের কাছে গেছেন কিনা, তাহলে সে লোকটার সাথে আপনার একটা রিলেশন তৈরি হয় যে হ্যাঁ আপনার আমার খোঁজ নেয়। বা ফোন করে যদি তাকে জিজ্ঞাসা করেন স্যাকমোর রিপোর্ট দেখা, যে স্যাকমোর যখন ই করে যে প্রেশার নাম, এই যাদের যাদের দেখছো তার ফোন নাম, প্রেশার বেশি পাবা, সেই কাজটা নিশ্চিত করেন। যাদের বেশি প্রেশার পাবে বা ডায়াবেটিস বেশি পাবে তার ফোন নাম্বারটা নিয়ে আসবেন। তারপরে মাঝে মধ্যে ফোন করে জিজ্ঞাসা করা যে ডাক্তারের কাছে যান কিনা, প্রেশার কন্ট্রোল আছে কিনা। তখন কিন্তু সেই লোকটা মনে করবে যে আপনি খালি তার ওই ঋণের তাগিদ দেন না, আপনি তার স্বাস্থ্যেরও খোঁজ নেন।
আপনি তার স্বাস্থ্যেরও খোঁজ নেন। এই মানুষের সাথে সম্পর্ক করতে করা কিন্তু এটা বড়। আর আমরা স্বাস্থ্য কাজ করছি কেন? আমরা এই সচেতন যদি না করি, ভবিষ্যতে আপনি লোন দেবেন কারে? সবই যদি পেশেন্ট হয়ে যায়, আপনি লোন দেবেন কাকে? আপনি কাকে লোন দেবেন? সব তো পেশেন্ট। এ তো একবারে দেখা যায় ওই যে মঠবাড়িয়া না, ওই যে অ্যাক্সিডেন্ট, ওই 1 লাখ টাকা ঋণ নেওয়ার কদিন পরে স্ট্রোক করে মারা গেছে, পুরোটা খেলাপি। কাজেই আপনার তো সেই অবস্থাটা ঘটবে। এবং সেই জন্য আমরা এই স্বাস্থ্য কার্যক্রম সব ই করছি। আমরা ভবিষ্যতে হাসপাতাল করার প্ল্যান আছে আমাদের, যে এখন তো নর্মালি 10 to 15% ই লাগার কথা, ওই সিজারিয়ান লাগার কথা, কিন্তু আমাদের এখন সিজারিয়ান লাগে 50%-এর উপরে। হাসপাতালে নিলেই ডাক্তারের কাছে ওই এরা সিজারিয়ান, কারণ সিজারিয়ান করলে অপারেশনের পয়সা বেশি, গরিব মানুষের কোথায় পাবে এটা? কাজেই আমরা যেটা করছি সেটা করতেছি। আমরা বরিশালে একটা হাসপাতাল নিছে, সেখানে সেখানে আমরা বলে দিয়ে আসছি যে আমরা উদ্দীপনে এইরকম হাসপাতাল করব, এবং আপনারা এইটা চালু করে দেখেন যে ওরা নর্মাল ডেলিভারি 4,000 আর সিজারিয়ান 12,000। যদি মেয়ে বাচ্চা হয় আমি বলছি 2,000 মাইনাস করে দেন, নর্মাল ডেলিভারি 2,000 আর সিজারিয়ান 10,000। মেয়ে বাচ্চার ক্ষেত্রে কমাই দেন, লাভের দরকার নেই। সব ক্ষেত্রে লাভ করতে হবে এমন কোনো কথা নেই। হেলথ এটা লাভের বিষয় না। হেলথ আপনার একে সুস্থ রাখতেছেন, আপনার কাস্টমারকে সুস্থ রাখতেছেন, আপনার ক্লায়েন্টকে সুস্থ রাখতেছেন, এইটাই তো আপনার লাভ। আপনার লাভ তো ওইদিকে, আপনার লাভ তো ওই দিয়ে হেলথ দিয়ে লাভ করবেন, কার হেলথের ওই দিয়ে বেনিফিট পাবেন? নো, কারণ এটা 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 একটা লাভ না হলে তো আপনি এই মূল প্রোগ্রাম মুখ থুবড়ে পড়বে যে আপনি হেলথ নেওয়া না আগান। ডায়াগনস্টিক এখন ভুয়া টেস্ট দিয়ে ভর্তি, ডাক্তাররা সব টেস্টটাই আবার কেউ করে। আপনি যদি আমরা পরিচিত ডাক্তার হলে লিখে দেয় 20% লেস, 25% লেস মানে কি? ওই লেস কি ডাক্তারের অংশ দিয়া 20% লেস দিয়ে দেয়। তার মানে কি? তার মানে প্রত্যেক ডাক্তারের কমিশন আছে। এখন এই কমিশন বাণিজ্য, ভুয়া টেস্ট বাণিজ্য থেকে বন্ধ করার জন্য আমরা জেলায় জেলায় হাসপাতাল করার ডায়াগনস্টিক লেবার সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। কাজেই এইটা কোনো আলাদা বিষয় না, it's your programme. কাজেই আপনার সেই জন্য আপনার আর কি কি নেওয়া যাবে, কী ক্ষেত্রে আর কি কী করলে আগাবে, আপনাকে সেই কর্মসূচি নিতে হবে। আমরা গতবারে বলছি যে এই প্রত্যেক সমিতি যেন একটা রাস্তার পাশে অন্তত তাল গাছ লাগানো শুরু করে। করছে সবাই, সব অঞ্চলে সব সমিতি করছে। নিশ্চয়তা দিতে পারবেন যে আমার সমিতি, আমার এলাকার সমিতি সব রাস্তায় প্রত্যেকটা সমিতি একটা রাস্তা করছে?
একটা সমিতির একটা রাস্তা ধরেন 10 বছর বের করেন, যে এবার 50টা লাগালো, সামনের বার 50টা লাগালো, এবং দেখবেন 5 বছর পরে ওই গাছগুলো যখন জেগে যাবে, কারণ তাল গাছের সুবিধা হলো তাল গাছে কেয়ালা তেমন লাগে না, 10 বছর জাগিয়ে যাবে, তখন মানুষ কিন্তু বলবে যে এটা উদ্দীপনের রাস্তা, এটা এইখানে কেউ কাজ করে না, এটা একটা ভার্জিন গ্রাউন্ড। এই কাজটা একটু শক্ত করে ধরেন যে আগামী এই যে আসতেছে যে তালের বীজগুলো সংরক্ষণ করবো প্রত্যেকবারই। এক ভিক্ষুক বাংলাদেশের প্রথম পরিবেশ পদক পায়, আমি তখন পরিবেশ সচিব, আমরা পরিবেশ পদক চালু করি এবং প্রথম পদকটা দেই সেটা হলো গহের আলী টিকাদার। গহের আলী টিকাদার, তার নামে আমাদের উদ্দীপনের ব্রাঞ্চ আছে,
জি, তাল গাছ লাগানো।
এটা হলো মহাদেবপুর, হ্যাঁ মহাদেবপুর নওগাঁ।
জি,
এবং সে 40 বছর ধরে ভিক্ষাবৃত্তি করছে, ওই ভিক্ষা নিয়ে আসতো, ভিক্ষা করে নিয়ে আসতো, ওই বাড়ি তালের আটি পারলে নিয়ে আসতো, তারপরে ও রান্না হইতে যখন ও তাল গাছ লাগাইছে তো। এবং 40 বছর ধরে সে 12 কিলোমিটার রাস্তায় দুই পাশে 18,000 তাল গাছ লাগাইল, এবং সারা রাস্তাগুলো সব গাছগুলো সব বড়, এখন সব কেটে ফেলছে রাস্তা এক্সটেন্ড হয়ে যায়।
রাস্তা প্রশস্তকরণের জন্য কেটে
আমরা আবার পুনর্বায়ন করা শুরু করছি। আপনি ওই এলাকার নাকি? পুনর্বায়ন কদ্দূর হয়েছে?
এখন গাছগুলো বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে, ছবি তুলে পাঠাবেন। এখন জিনিস হলো আমরা বাংলাদেশে যদি এরকম 55,000, আমাদের 55,000 বা 56,000 সমিতি আছে, আমরা 56,000 সমিতিতে যদি এরকম দুই পাশে যদি গাছ লাগান ধরি, 10 বছর পরে রাস্তাগুলো কেমন হবে একটু কল্পনা করেন যে 10 বছর পরে রাস্তাগুলো কেমন হবে, এবং লোকজন বলবে যে এটা উদ্দীপনের রাস্তা। আপনার বলা লাগবে না যে এটা উদ্দীপন রোড, লোকজন বলবে। এটা অপরচুনিটি। এই অপরচুনিটি কোনোদিন মিস করতে নাই, অপরচুনিটি কোনোদিন মিস করতে নাই।